শপথ গ্রহণ বয়কট করল শাসক দলের বন্ধু তথা শরিক দল তিপ্রামথা ঘটনাটি ঘটেছে শুক্রবার দিন দুপুর একটা তিরিশ মিনিটে চড়ে আরডি ব্লকের অন্তর্গত আরালিয়া গ্রাম পঞ্চায়েতে পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী শুক্রবার দিন বেলা দুপুর একটা তিরিশ মিনিটে শপথ গ্রহণ অনুষ্ঠান হওয়ার কথা ছিল আরালিয়া গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত অফিসার সহ সবাই উপস্থিত ছিলেন আরালিয়া গ্রাম পঞ্চায়েত অফিসে এই আরালিয়া এক গ্রামে পঞ্চায়েতে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিল আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত পঞ্চায়েত সদস্য সদস্যাগণ এদের মধ্যে রয়েছে তিপ্রামথা দলের ও নির্বাচিত চারজন এবং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিপ্রামথা দলের নেতৃত্ব সহকর্মী সমর্থকরা এবং উপস্থিত ছিলেন প্রচুর পরিমাণে বিজেপি কর্মী সমর্থকরাও কিন্তু দুর্ভাগ্যের বিষয় শাসক দলের শরিক হয়েও শাসক দলের বসার জন্য শপথ গ্রহণ অনুষ্ঠানে চেয়ার থাকলেও শাসক দলের শরিক তিপ্রামতা দলের পঞ্চায়েত প্রতিনিধি এবং কর্মী সমর্থক নেতৃত্বদের জন্য বসার কোনো জায়গা ছিল না যার ফলে ক্ষুব্ধ হয়ে তিব্রামতা দলের চোরিলাম ব্লক কমিটির সভাপতি বুদ্ধ দেববর্মা সহ অন্যান্য সমস্ত কর্মী সমর্থকরা এবং পঞ্চায়েত নির্বাচিত তিব্র দলের প্রতিনিধিরাও শপথ গ্রহণ অনুষ্ঠান ছেড়ে বাইরে বেরিয়ে আসেন এবং এক কথাই তারা শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কট করেছেন বলে জানিয়েছেন তিব্রামতা দলের চোরিলাম ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা তিনি আরও অভিযোগ করেন চূড়ান্ত অব্যবস্থাপনা ছিল শপথ গ্রহণ অনুষ্ঠানে তিনি চরিলাম সমষ্টি উন্নয়ন আধিকারিক কৃত্তিকা সাহার কাছে ও বিষয়টি জানাবে এবং আগামীকাল অর্থাৎ শনিবার দিন বিডিওর সঙ্গে কথা বলে শনিবার দিন তথা তীপ্র দলের নির্বাচিত প্রতিনিধিদের শপথ গ্রহণের ব্যবস্থা করবেন বলে জানিয়েছেন শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু থেকে ছিল প্রধান উপপ্রধান এই সমস্ত বিষয় নিয়ে শাসকদের মধ্যেই দ্বন্দ্ব কিন্তু শরীর তিপ্রামথা দলের মধ্যে তেমন কোনো দ্বন্দ্ব না থাকলেও একমাত্র শপথ গ্রহণ অনুষ্ঠানে চূড়ান্ত অব্যবস্থাপনার জন্য শপথ গ্রহণ অনুষ্ঠান আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে শুক্রবার দিন দুপুর একটা তিরিশ মিনিটে বয়কট করলো তিপ্রামথা দল চলাম কেন্দ্রে আমরা আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে একটা দিন ছিল আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে কিন্তু আমরা আজকে এখানে আয়া দেখলাম যে আমরা মথা চারজন যে মেম্বার তাদের জন্য বসার কোনো অ্যারেঞ্জমেন্ট নেই এবং যারা লিডার্সরা ওভারটেকিং যারা লিডার্সরা যারা আছেন তাদের লেগে কোনো অ্যারেঞ্জমেন্ট নেই তাহলেই বিজেপির বিজেপির লোক এখানে বওয়ার জন্য এখানে চেয়ার এবং ইয়া সব কিছু ইয়া করছে তো আমরা এখানে দেখলাম কোনো অ্যারেঞ্জমেন্ট নেই তো আমরা এই ওভারটেকিংয়ের থেকে আমরা বেরোই আসলাম আমরা এই পরের দিন আমরা বিদ্যুৎ আমরা এই টাইম দিয়ে আমরা নেক্সট টাইম নিয়ে আমরা গ্রহণ করি কিন্তু আমি একটু বলতে চাই যে এখানে যে এই বিডিও সাহেব যে অ্যারেঞ্জমেন্টটা যেভাবে হেক যেভাবে অ্যারেঞ্জমেন্টটা করছে কিন্তু এরভাবে অ্যারেঞ্জমেন্ট আমি কোনো আমার জীবনে শপথ গ্রহণ আমি দেখলাম না এই প্রথম পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশটা চেয়ারের চেয়ার অ্যারেঞ্জ করছে এর মধ্যে প্রায় তাই প্রায় তাদের প্রায় সত্তর থেকে আশি জন লোক তাদের আমরা আছে প্রায় পঞ্চাশ থেকে জন কিন্তু আমাদের কোনো বসার জন্য এবং এই লিডার্স এবং যারা আগত তারিখ বসার জন্য কোনো একটা ব্যবস্থা করা হয়নি তাই আমরা ওর টিকিং আজকে নিব না আমরা এই এক দুই দিনের পরে ওই বিডিওর সঙ্গে কথা বলে আমরা ডেট নেব তো এটা কিন্তু একটা জিনিস আমি বলতে চাই এটা কিন্তু বিডিও সাহেবের ব্যর্থতা টোটালি ব্যর্থতা